হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Khadija cooking সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো একটা নতুন রেসিপি, চিংড়ি মাছের শুটকি দিয়ে কিভাবে তৈরি করা যায় ডাটা বাজি। তো আমি এখানে কিছু ডাটা পলে নিয়েছি, এটা আমি হাতের সাহায্যে চিকন চিকন করে পলে নিয়েছি এবং এটার মধ্যে বড় সাইজের একটা আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। এটাকে আমি প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, কারণ তাহলে একদমই গলে যাবে, খেতেও তেমন ভালো লাগবে না। তো আমি এখানে নিয়ে নিলাম কিছু শুটকি, এটা চিংড়ি মাছের শুটকি এবং ছোটো মাছের শুটকিও আছে। এগুলো আমি গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা সাইড দিয়ে তরকারি রান্না করতে চলে যাব। তো দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি আজকের এই রেসিপি। তেলটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম একটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি। এটা গোল্ডেন কালার পর্যন্ত ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখন এই শুটকির মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো এখন দেড় চামচ মরিচের গুঁড়া। শুটকির মধ্যে সবসময় আপনারা হলুদ এবং ধনিয়ার ইয়েটা কম দিবেন পরিমাণটা, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এই পেঁয়াজ এবং রসুনের মধ্যে দিয়ে দিলাম খাটারানি। এগুলো কি আপনি স্কিপ করলেও চলবে, কারণ এটা না দিলেও চলবে। তো এটাকে আমি এখন শুটকিটাকে ভালো করে কষিয়ে নেব, শুটকির ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত। তো আমি এখন কয়েক মিনিট কষিয়ে নিলাম, কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং ডাটার মিশ্রণ এর মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে সিদ্ধ দেওয়ার কারণে ডাটার মধ্যে যে স্বাদটা ছিল সেটা চলে গেছে এবং ডাটার একটা সুন্দর কালার আসছে। তো ভালো করে মিশিয়ে নিলাম শুটকির সাথে ডাটাগুলা মিশিয়ে নিয়ে এখন আমি আরও দু তিন মিনিট এটাকে ভেজে নেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে আর দু তিন মিনিট শুটকির সাথে ডাটাটা কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে আমার কষানোটা প্রায় শেষের দিকে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব, এটা একসাথে মিক্সড হয়ে যাওয়ার জন্য এবং ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু হাই হিটে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এবং এর মধ্যে দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। শুটকির মধ্যে যদি একটু ঝালের পরিমাণটা বেশি দেন তাহলে শুটকিটা খেতে অন্যরকম ভালো লাগে। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পাশে থাকেন আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আগ্রহী হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি এখন জালটাকে অফ করে নেব। জালটাকে অফ করে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কতটুকু সুন্দরভাবে তৈরি হয়েছে।
তো এখন আমি পাঁচ মিনিট পরে আপনাদের সামনে এটাকে দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু সুন্দর এবং পারফেক্টভাবে তৈরি হয়েছে। এভাবে যদি আপনারা একবার রান্না করে দেন তাহলে দুই প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। যারা ডাটা খেতে চান না এবং শুটকি পছন্দ করে না তাদের জন্য আজকের এই রেসিপি আপনারা বাসায় তৈরি করে একবার খাবেন, তারপরে বলবেন কেমন হয়েছে।